আসসালামু আলাইকুম ছাদ বাগানিরা, কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ, মহান আল্লাহ তাআলার রহমতে আমিও ভালো আছি এবং আপনারা ভালো আছেন আশা করি। তো আপনারা যারা ছাদ কৃষি করেন তারা কিন্তু আমাদের মনোয়ারা এগ্রো থেকে এই অরিজিনাল ভার্মি কম্পোস্ট সারগুলা নিতে পারেন। আমাদের এই সারগুলো আসলে কুরিয়ারের জন্য রেডি করা হয়েছে, তা ভাবলাম যে একটা ভিডিও করি। আপনারা যারা নেন এবং যারা নিতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা সারগুলো পাঠিয়ে দেবো সুন্দরবন কুরিয়ার সার্ভিসে। এবং এটি আমাদের নেটিং রুম, আমরা এখানে ম্যানুয়ালি সারগুলো নেটিং করি। এবং এই যে আমাদের সার, আমাদের সার কিন্তু একশো পার্সেন্ট অরিজিনাল ভার্মি কম্পোস্ট, আপনারা হাতে নিলেই বুঝতে পারবেন। ঠিক আছে, আমাদের প্রচুর পরিমাণে কেঁচো আছে আমাদের খামারে, যে কেঁচোগুলো দ্বারা আমরা একদম অরিজিনাল ভার্মি কম্পোস্ট সার তৈরি করি। এবং যেহেতু আমরা নিজেরাই সার উৎপাদন করি সেই জন্য আসলে আমরা কম টাকাতে দিতে পারি। আমাদের পাইকারি মূল্য মাত্র বারো টাকা এবং খুচরা মূল্য মাত্র বারো টাকা। আমরা সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ডেলিভারি দিয়ে থাকি। আমরা যেহেতু নিজেরা উৎপাদন করি সেই জন্য আমরা কমে দিতে পারি। অন্যরা যারা উৎপাদন করে না, তারা কিনে কিনে সার বিক্রি করে, এই জন্য ওদের সারের দামটা আসলে বেশি। এখানেও সার আছে নেটিং করা এবং এখানেও আছে, এবং এইদিকেও এইদিকেও কিছু সার আছে আমাদের নেটিং রুমে। আর এই যেটা আমাদের খামার, আপনারা তো আমাদের খামার দেখছেন, আসলে রাত হয়ে গেছে সেভাবে দেখাতে পারতেছি না। এখান থেকে যদি একটু দেখাই তো দেখতে পাবেন। আসলে আমরা নিজেরা উৎপাদন করি তো, তাই আসলে কম মূল্যে দিতে পারি, একদম অরিজিনাল সারটা একদম কম মূল্যে দিতে পারি। তো এগুলো চলে যাবে কুরিয়ারের উদ্দেশ্যে। তো যাদের যাদের দরকার তারা তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন, ফোন দেবেন অথবা হোয়াটসঅ্যাপে মেসেজ দিতে পারেন, অথবা ফেসবুক পেজে দেখে থাকলে ফেসবুক পেজে মেসেজ দিতে পারেন। সবচেয়ে ভালো হয় স্ক্রিনে দেওয়া একটা নাম্বারে কল দিলে। তো দেখা হবে পরে কোনো ভিডিওতে। আর ধারাবাহিকভাবে আপনারা কীভাবে কেঁচো খামার করবেন জিরো টু হিরো মানে এ টু জেড, সেগুলো আমরা পর্যায়ক্রমে ভিডিওর মাধ্যমে আপনাদেরকে শিখাবো। তো এখানে সারের স্টক আসলে সীমিত, কারণ প্রচুর সারের অর্ডার প্রচুর কুরিয়ারে যাচ্ছে। তো যাদের যাদের দরকার অবশ্যই অর্ডার দিয়ে নেবেন। ইনশাআল্লাহ দেখা হবে পরে কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।